বক্তব্যের ভাষায় শুনেছেন আমার পৌর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক, দিনাজপুর জেলার যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদত ইসলাম শাহাজুলের নামে যে মিথ্যা অপপ্রচার যে আওয়ামী লীগ ধারী সাংবাদিক করেছেন, তার অবিলম্বে গ্রেপ্তার দাবি করছি। পাশাপাশি আপনারা জানেন, বিএনপি একটি সুশৃঙ্খল দল। বিএনপি ফুলবাড়িতে আন্দোলন সংগ্রাম করেছিল। ফুলবাড়িবাসী জানে বিএনপি কোনো ভাঙচুর অন্যায় অত্যাচারের সঙ্গে জড়িত ছিল না। প্রিয় সাথী ভাইরা, আপনারা জানেন বিগত কয়েকদিন আগে বিএনপির শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিলে এই আওয়ামী লীগ প্রেতাত্মা, এই হাসিনার সন্ত্রাসী গুন্ডা বাহিনীরা গ্রেনেড হামলা করেছিল। তার এই প্রতিবাদ আমরা একটি মামলা করেছি ফুলবাড়ি থানায়। আমরা প্রশাসনের কাছে বিচার দাবি করছি, আমরা ফুলবাড়িবাসীর কাছে বিচার দাবি করছি। কি অন্যায় ছিল? শান্তিপূর্ণ মিছিলে বোমা হামলা হয়েছে, তার কোনো প্রতিকার নাই, প্রকাশ্যে আসামি ঘুরে বেড়াচ্ছে। পাশাপাশি যারা এই মামলার আসামি, তারপরও যারা আসামির বাইরে অবস্থান করছেন, তারা কিরকম ষড়যন্ত্র করছেন, কিরকম প্রচার চালাচ্ছেন, প্রত্যেকটি খবর আমাদের কাছে আছে। তাই প্রশাসন ভাইদের বলতে চাই, এই নাশকতা, এই ককটেল বিস্ফোরণ মামলার বাইরে যারা যারা নেতৃত্ব স্থানে আছেন, ওয়ার্ড পর্যায়ে, পৌর পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, যারা আওয়ামী লীগের প্রত্যেকটি কমিটির সঙ্গে আছেন, যারা বাইরে আছেন, তারা এই ষড়যন্ত্রগুলো করছে। প্রিয় সাথী ভাইয়েরা, আপনারা জানেন আমাদের সংগ্রাম এই স্বৈরা হাসিনার বিরুদ্ধে সংগ্রাম, আমাদের সংগ্রাম এই খুনি হাসিনার বিরুদ্ধে সংগ্রাম। একটির পর একটি অরাজকতা করেছে বিগত মাফিয়া হাসিনা সরকার। তারপরও আমরা প্রতিবাদের ভাষা, স্লোগানের ভাষা, বক্তব্যের ভাষায় ফুলবাড়িবাসীকে অবগত করতে চাই। আমরা চাই যারা ফুলবাড়িকে অরাজকতা সৃষ্টি করছে, যারা নাশকতা সৃষ্টি করার চেষ্টা করছে, যারা এই আওয়ামী লীগের দু একজন সাংবাদিকের দালালি করছে, সেই সব সাংবাদিক ভাইদের বলতে চাই, আপনাদের বুকে হাত দিয়ে বলেন, ফুলবাড়ি জাতীয়তাবাদের কর্ণধার, পৌর বিএনপির কর্ণধার শাহাদুল ইসলাম শাহাদুল কোন অন্যায় করেছিল কিনা? আপনারা জানেন বিগত ওয়ান ইলেভেনে এই মামলা ফুলবাড়ী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মশিউর রহমান বাবুল একটি অযথা মামলা করে আমাদের নেতা কর্মীদের জেল খাটিয়েছে, বাসা থেকে বিতাড়িত করেছে, এলাকায় থাকতে দেয়নি। বিগত পাঁচই আগস্টের আগেও আপনারা দেখেছেন জাতীয়তাবাদের সূর্য সেনারা ঘরে থাকতে পারেনি, জাতীয়তাবাদের সূর্য সেনারা স্বাধীনভাবে কথা বলতে পারেনি, জনগণের কাছে বসতে পারেনি। জনগণ যে দুর্ভোগে ছিলেন, দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে প্রত্যেকটি জিনিসের দাম ঊর্ধ্বগতি ছিল, সেই সব দাবি নিয়ে বিএনপি আপনাদের কাছে যাওয়ার চেষ্টা করেছে। তারপরও এই হাসিনা আওয়ামী লীগ সরকারের পেটুয়া বাহিনী ওই সময় পুলিশকে দিয়ে তারা আমাদের ছত্রভঙ্গ করিয়েছে। বিএনপি জনগণের দল, বিএনপি কৃষকের দল, বিএনপি খেটে খাওয়া মানুষের দল, বিএনপি দেশের দল, বিএনপি মাছে বলে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। প্রিয় সাথী ভাইয়েরা, তাই আজকের এই মানববন্ধন প্রতিবাদ সভার স্থল থেকে ঘোষণা করছি, এই বিগত যে ককটেল হামলা হয়েছিল তাকে কেন্দ্র করে যারা এই মামলার আসামি, আসামির বাহিরেও অনেক আওয়ামী লীগের প্রেতাত্মারা ঘুরে বেরিয়েছে, তাদেরও গ্রেপ্তারের জোর দাবি জানাচ্ছি। এবং পাশাপাশি আমার নেতা পৌর বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক শাহাদ ইসলাম শাহাজুলের নামে যে মিথ্যা লিখনি আপনি অনলাইনে লিখেছেন, সেই সাংবাদিকের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
Action, action!
Direct action, direct action.
Sajul ভাইয়ের অ্যাকশন! অবিলম্বে মিথ্যা মামলা, অবিলম্বে মিথ্যা মামলা।
সম্মানিত সাথী বন্ধুগণ, আজকের মানববন্ধন।